নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব দক্ষ কর্তৃক ভগবানের স্তুতি এবং ভগবানের আবির্ভাব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। মহারাজ পরীক্ষিত বললেন, ভগবান, স্বয়ম্ভুব মন্বন্তরে দেব, অসুর, মনুষ্য, সর্প এবং পশু ও পক্ষীগণের সৃষ্টি আপনি সংক্ষেপে বর্ণনা করেছেন। এখন আমি সেই বৃত্তান্তই বিস্তারিতভাবে জানতে ইচ্ছা করি। প্রকৃতি ইত্যাদি কারণেরও পরম কারণ ভগবান। তার যে শক্তির দ্বারা যে প্রকারে অনুসর্গ অর্থাৎ পরবর্তী সৃষ্টি করেছেন আমি তা সবিস্তারে শুনতে ইচ্ছা করি। শ্রী সুতু বললেন, হে শৌনকাদি মহর্ষিগণ, পরম যোগী ব্যাসনন্দন শ্রী শুকদেব রাজর্ষি পরীক্ষিতের এই সুন্দর প্রশ্ন শুনে তার খুব প্রশংসা করে বললেন। শ্রী শুকদেব বললেন, রাজা প্রাচীন বর্হির প্রচিতা নামে 10 ছেলে সমুদ্রের ভেতর থেকে বাইরে এসে দেখলেন যে সমস্ত পৃথিবী বৃক্ষ লতাপাতায় সমাচ্ছন্ন হয়ে গেছে। পৃথিবীর ওই রকম বৃক্ষলতায় আচ্ছন্ন হওয়ার কারণ এই যে নারদের উপদেশে প্রচিতারা তপস্যায় গমন করলে রাজার অভাবে পৃথিবীতে কৃষিকর্মাদি কিছুই হয়নি। বৃক্ষলতাদের ওপর তাদের ভীষণ রাগ হল। তাদের তপবল সেই ক্রোধাগ্নিতে ঘৃতাহুতির কাজ করল। বৃক্ষলতাদের দগ্ধ করার জন্য তারা তাদের মুখ থেকে অগ্নি এবং বায়ু সৃষ্টি করলেন। হে পরীক্ষিত, সেই বায়ু এবং অগ্নি দ্বারা বৃক্ষলতাদি পুড়তে আরম্ভ করলে বনস্পতিদের রাজা মহাত্মা সোম তাদের ক্রোধ শান্ত করার জন্য এইরকম বলতে লাগলেন, হে মহাভাগ্যবান প্রচেতাগণ, এই বৃক্ষ সকল নিতান্তই অসহায়। আপনারা এদের প্রতি ক্রোধ করবেন না, কারণ আপনারা প্রজাপতি, প্রজাদের শ্রীবৃদ্ধি সাধনেই আপনাদের অভিলাষ। হে মহাত্মাগণ, প্রজাপতিদের অধিপতি অবিনাশী ভগবান শ্রীহরি প্রজাদের মঙ্গলার্থে বৃক্ষ এবং তজ্জাত ফলাদি ঔষধি অর্থাৎ গোধূমাদি শস্য এবং তজ্জনিত অন্নাদি খাদ্যদ্রব্য প্রাণীগণের ভক্ষ্যরূপে এবং অন্নরূপে সৃষ্টি করেছে। পাদচারী প্রাণীদের ঘাস, তৃণাদি পাদবিহীন পদার্থই ভোজ্য। হস্তযুক্ত প্রাণীদের জন্য হস্তবিহীন বৃক্ষলতাদি এবং দ্বিপদ মনুষ্যদের জন্য ধান, গম ইত্যাদি পদার্থ ভোজ্য।
চতুষ্পদ মহিষ, উট প্রভৃতি প্রাণী কৃষিকর্মের দ্বারা অন্নোৎপত্তিতে সহায়তাকারী। হে নিষ্পাপ প্রচেতাগণ, আপনাদের পিতা এবং দেবাদিদেব ভগবান আপনাদের প্রজা সৃষ্টি করতে আদেশ দিয়েছেন, আর এই অবস্থায় আপনারা বৃক্ষদের পুড়িয়ে দিচ্ছেন, এটা কি উচিত? আপনারা ক্রোধ প্রশমিত করুন এবং আপনাদের পিতা, পিতামহ, প্রপিতামহদের দ্বারা সেবিত সৎ পুরুষগণের অবিলম্বিত পথে চলুন। পিতা মাতা যেমন সন্তানকে, চোখের পাতা যেমন চোখকে, পতি যেমন পত্নীকে, গৃহস্থ যেমন ভিক্ষুককে, আর জ্ঞানী যেমন অজ্ঞ ব্যক্তিকে রক্ষা করে, তাদের মঙ্গল কামনা করে, তেমনি প্রজাদের রক্ষা করা এবং তাদের মঙ্গল অমঙ্গল বিচার করা রাজার কাজ। হে প্রচেতাগণ, সমস্ত প্রাণীর হৃদয়ে সর্বশক্তিমান ভগবান আত্মারূপে বিরাজমান, আর সেই জন্য আপনারা সবকিছুকে ভগবানের নিবাসস্থল বলে মনে করুন। আপনাদের চিন্তাধারা এইরকম হলে ভগবান প্রসন্ন হবে। যে মানুষ হৃদয়ে উৎপন্ন ভয়ঙ্কর ক্রোধকে আত্মবিচারের দ্বারা দেহের মধ্যেই লয় করে দিতে পারে, বাইরে প্রকাশ হতে দেয় না, সেই মানুষ কালক্রমে গুণত্রয়কে অতিক্রম করতে সমর্থ হয়। হে প্রচেতাগণ, এই সহায় সম্বলহীন বৃক্ষগুলিকে আর দগ্ধ করবেন না। যা কিছু অবশিষ্ট আছে তাদের রক্ষা করুন, এতে আপনাদের মঙ্গল হবে। বৃক্ষগণ কর্তৃক প্রতিপালিতা এই উত্তমা কন্যাটিকে আপনারা পত্নীরূপে স্বীকার করুন। হে পরীক্ষিত, বনস্পতিদের রাজা সোমদেব প্রচেতাদের এইভাবে বুঝিয়ে সুঝিয়ে প্রম্লোচা নাম্নী অপ্সরার গর্ভজাত কন্যাটি প্রদান করে সেখানে থেকে অন্তর্হিত হয়ে গেলেন। প্রচেতাগণ ধর্ম অনুসারী সেই কন্যাটির পাণিগ্রহণ করলেন। প্রচেতাদের ঔরসে সেই কন্যার গর্ভে প্রাচেতস নামক দক্ষের জন্ম হল। তারপর দক্ষের দ্বারা প্রজা সৃষ্টিতে ত্রিলোক পরিপূর্ণ হয়ে গেল। নিজ কন্যাদের প্রতি দক্ষের তীব্র বাৎসল্য ছিল, আর তিনি যেভাবে নিজ সংকল্প এবং বীর্যের দ্বারা বিবিধ প্রাণী সৃষ্টি করেছিলেন তা আমি তোমাকে বলছি, মন দিয়ে শোনো। হে পরীক্ষিত, প্রজাপতি দক্ষ প্রথমে খেচর, ভূচর, জলচর, দেব, অসুর এবং মনুষ্য প্রভৃতি প্রজাদিগকে নিজের সংকল্প দ্বারাই সৃষ্টি করলেন। কিন্তু এই প্রজা সৃষ্টি কোনো প্রকারেই বৃদ্ধি পাচ্ছে না দেখে তিনি বিন্ধ্যাচলের কাছে এক পাহাড়ে গিয়ে ঘোর তপস্যা আরম্ভ করলেন।
সেখানে অঘমর্ষণ নামে এক পাপহারী তীর্থ ছিল। প্রজাপতি দক্ষ সেই তীর্থে ত্রিসন্ধ্যা স্নানান্তে তপস্যা দ্বারা শ্রীহরির আরাধনা করলেন। প্রজাপতি দক্ষ ইন্দ্রিয়াতীত ভগবানকে হংসগুহ্য নামক স্তোত্র দ্বারা স্তুতি করে প্রসন্ন করেন। আমি তোমাকে সেই স্তব শোনাচ্ছি। দক্ষ প্রজাপতি এইভাবে স্তুতি করলেন, হে ভগবান, আপনার অনুভূতি, আপনার চিৎ শক্তি অমোঘ। আপনি জীব এবং প্রকৃতির ঊর্ধ্বে, তাদের নিয়ন্তা এবং তাদের সত্তাস্ফূর্তি প্রদানকারী। যে সকল জীব ত্রিগুণময়ী সৃষ্টিকে বাস্তব সত্য বলে ধারণা করে, তারা আপনার স্বরূপ সাক্ষাৎকার লাভ করতে পারে না, কারণ কোনো প্রমাণেই আপনার স্বরূপ ব্যক্ত করতে সমর্থ নয়। আপনার কোনো শেষ নেই, আপনার কোনো সীমা নেই। আপনি স্বপ্রকাশ, আপনি সর্বোত্তম। আমি আপনাকে প্রণাম করছি। জীব এবং ঈশ্বর একে অপরের সখা তথা এই দেহে একত্রেই বাস করে, কিন্তু জীব সর্বশক্তিমান আপনার সূক্ষ্মভাবকে জানে না। যেমন রূপ, রস, গন্ধ ইত্যাদি বিষয়সমূহ তাদের প্রকাশক, চোখ, নাক ইত্যাদি ইন্দ্রিয়গুলিকে জানে না, কারণ আপনি জীব এবং জগতের দ্রষ্টা, আপনি দৃশ্য নন। হে মহেশ্বর, আমি আপনাকে শ্রীচরণে প্রণাম করি। দেহ, প্রাণ, ইন্দ্রিয়, অন্তঃকরণের বৃত্তিসমূহ, পঞ্চমহাভূত এবং রূপাদি পঞ্চতন্মাত্র এইসব জড় হওয়ার ফলে নিজেদেরকে বা নিজেদের অতিরিক্ত অপর কোনো বিষয়কে জানে না, অর্থাৎ উপলব্ধি করতে পারে না। কিন্তু জীবাত্মা উক্ত সকল বিষয় এবং তাদের মূলীভূত সত্তাদি গুণত্রয়কেও জানতে পারে। কিন্তু জীবাত্মাও দৃশ্য অথবা জ্ঞেয় রূপে আপনাকে জানতে পারে না, কারণ আপনিই সকলের জ্ঞাতা এবং অনন্ত। অতএব হে প্রভু, আমি আপনাকে স্তুতি দ্বারা ভজনা করছি। সমাধি অবস্থায় যখন প্রমাণ, বিকল্প, বিপর্যয়রূপ বিবিধ জ্ঞান এবং স্মরণশক্তি লুপ্ত হয়ে যাওয়ার ফলে এই নাম রূপাত্মক জগতের নিরূপণকারী মন উপরত হয়ে যায়, সেই সময় মন ব্যতিরেকেও কেবল সচ্চিদানন্দময়ী নিজ স্বরূপ স্থিতির দ্বারা আপনি প্রকাশিত হতে থাকেন। হে প্রভু, আপনি শুদ্ধ আর শুদ্ধ হৃদয় মন্দিরেই আপনার নিবাসস্থান। আপনাকে আমার প্রণাম। যাজ্ঞিকগণ যজ্ঞীয় কাঠের মধ্যে সুপ্ত অগ্নিকে যেমন পঞ্চদশ সমিধেনী মন্ত্রের দ্বারা প্রকাশিত করেন, সেই রকমই জ্ঞানী ব্যক্তি নিজের 27টি শক্তির মধ্যে গূঢ়ভাবে সুপ্ত নিজের শুদ্ধ বুদ্ধির দ্বারা আপনাকে নিজ অন্তরে প্রত্যক্ষ করেন।
সংসারে যত বিভিন্নতা দেখা যায় তা সবই মায়ার বিস্তার। এই মায়াকে পরিহার করতে পারলে কেবল পরম সুখের সাক্ষাৎকার স্বরূপ আপনি অবশিষ্ট থাকেন। কিন্তু যখন বিচার করা হয় তখন আপনার স্বরূপে মায়ার উপলব্ধি নির্বচন হতে পারে না, অর্থাৎ মায়াও আপনি নিজে। হে প্রভু, আপনি আমার প্রতি সন্তুষ্ট হন, আমাকে আত্মপ্রসাদে পরিপূর্ণ করে দিন। হে প্রভু, বাক্যের দ্বারা যা কিছু বলা যায়, মন বুদ্ধি ইন্দ্রিয় দ্বারা যা কিছু গ্রহণ করা যায় তা আপনার স্বরূপ নয়, কারণ সেগুলো তো গুণাত্মক, কিন্তু আপনি তো গুণের উৎপত্তি এবং বিনাশের অধিষ্ঠান। আপনার মধ্যে ওইসব কেবল প্রতীতি মাত্র। হে ভগবান, এই সম্পূর্ণ জগৎ আপনার মধ্যেই অবস্থিত, আপনার থেকে এর উৎপত্তি এবং কারো সাহায্য ছাড়া আপনি এই নির্মাণ করেছেন। এই জগৎ আপনারই, আর আপনারই জন্য। আপনি জগৎরূপে সৃষ্ট হচ্ছেন এবং সৃষ্টিকর্তাও আপনি। এই সৃষ্ট হওয়া এবং সৃষ্টিকার্যের বিধিও আপনি। আপনি সকলের দিয়ে কাজ করাবার প্রভু। কার্য এবং কারণের ভেদ যখন ছিল না তখনও আপনি স্বয়ং সিদ্ধ স্বরূপে স্থিত ছিলেন। এই জন্য সবকিছুর কারণও আপনি। প্রকৃত সত্য এই যে আপনি জীব এবং জগতের ভেদ এবং স্বগত ভেদ থেকে সর্বদাই মুক্ত, এক এবং অদ্বিতীয়। আপনি স্বয়ং ব্রহ্ম। আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে প্রভু, আপনার এই মায়া, অবিদ্যা প্রভৃতি শক্তিসমূহ বাদ প্রতিবাদীগণের মধ্যে কখনো বিবাদ, কখনো সংবাদ এর বিষয় হয় এবং সেই সকল বাদী প্রতিবাদীগণের অন্তঃকরণে পুনঃ পুনঃ মোহ উৎপাদন করে। আপনি অনন্ত, আপনি অপ্রাকৃত, নিত্য গুণযুক্ত, নিজেও অনন্ত। আমি আপনাকে প্রণাম করি হে ভগবান। উপাসকদের মতে আপনি হস্ত পদাদিযুক্ত সাকার বিগ্রহ, আর সাংখ্যশাস্ত্র মতে হস্তপদবিহীন নিরাকার। এইরকম বিভিন্ন প্রকার বিরুদ্ধ মতাবলম্বী হলেও এই উভয় শাস্ত্রের লক্ষ্য একই। তাদের লক্ষ্যবস্তুতে বিরোধ নেই, কারণ দুই এর এই প্রতিপাদ্য বিষয় একই পরম বস্তু ভগবান। আধার ছাড়া হাত পা থাকা সম্ভব নয়, আর বিধিনিষেধেরও একটা সীমা আছে। আপনি সেই আধার, নিষেধের অতীত। তাই আপনি সাকার নিরাকার দুইয়েরই অবিরুদ্ধ সম্মত সামঞ্জস্যপূর্ণ প্রতিপাদ্য পরম ব্রহ্ম। হে প্রভু, আপনি অনন্ত।
আপনার কোনো প্রাকৃত নাম নেই, প্রাকৃত রূপ নেই, তবুও যে ব্যক্তি আপনার চরণ কমল ভজনা করে তাদের প্রতি কৃপা করার জন্য আপনি নানা রূপ ধারণ করে বিবিধ লীলা সম্পাদন করেন এবং সেই সেই রূপ এবং লীলানুরূপ নাম গ্রহণ করে থাকেন। হে পরমাত্মন, আপনি আমাকে কৃপা করুন। মানুষের উপাসনা প্রায়শই সাধারণ স্তরের হয়ে থাকে, তাই আপনি তাদের সকলের হৃদয় থেকে তাদের ধ্যান অনুযায়ী ভিন্ন ভিন্ন দেবতার রূপে প্রতীত হয়ে থাকেন। বায়ু যেমন গন্ধের আশ্রয় নিয়ে সুগন্ধি বলে প্রতীত হয়, কিন্তু বাস্তবিক পক্ষে বায়ু তো আর নিজে সুগন্ধি নয়। এইভাবে সকলের সাধনার ধারণা অনুসারে বাসনা পূরণকারী প্রভু আমার অভিলাষ পূর্ণ করুন। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, বিন্ধ্যাচলের অঘমর্ষণ তীর্থে দক্ষ প্রজাপতি যখন এইরকম স্তুতি করলেন, তখন ভক্তবৎসল ভগবান তার সামনে আবির্ভূত হলেন। সেই সময় ভগবানের চরণ দুখানি গরুড়ের কাঁধের উপর রাখা ছিল। তিনি অজানুলম্বিত অষ্টম বাহুধারী, আর সেই আটটি হাতে চক্র, শঙ্খ, তরোয়াল, ঢাল, বাণ, ধনুক, পাশ এবং গদা ধারণ করেছিলেন। বর্ষার মেঘের মতো শ্যামল দেহে পীতাম্বর শোভিত ছিল, বদন এবং নয়নযুগল প্রসন্ন ছিল, গলদেশে চরণ পর্যন্ত লুণ্ঠিত বনমালা ছিল, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন আর গলায় কৌস্তুভমণি শোভা পাচ্ছিল, মস্তকে বহুমূল্য কিরীট, হাতে কঙ্কন, কানে মকরাকৃতি কুণ্ডল, কোটিতে মেখলা, আঙুলে আংটি, হাতে বালা, পায়ে নুপুর, বাহুতে অঙ্গদ, এই সকল অলঙ্কার দ্বারা বিভূষিত ছিলেন। ত্রিভুবনপতি শ্রী ভগবান ত্রৈলোক্যা বিমোহন রূপ ধারণ করে তিনি দাঁড়িয়েছিলেন। নারদ, নন্দ, সুনন্দ প্রমুখ পার্ষদগণ তার চারপাশে দণ্ডায়মান ছিলেন। ইন্দ্র প্রমুখ দেবেশ্বরগণ স্তুতি করছিলেন আর সিদ্ধ গন্ধর্ব চারণগণ ভগবানের জয়গান করছিলেন। এই অতীব আশ্চর্য এবং অলৌকিক রূপ দর্শন করে দক্ষ প্রজাপতি প্রথমে কিঞ্চিত ভীত এবং বিস্মিত হয়েছিলেন। তারপর আনন্দে গদগদ হয়ে ভগবানের চরণে সাষ্টাঙ্গে প্রণত হলেন। ঝর্ণার জলে যেমন নদী সকল পরিপূর্ণ হয়, সেই রকম পরমানন্দের আতিশয্যে তার প্রতিটি ইন্দ্রিয় পরিপূর্ণ হয়ে গেল। আবেগের প্রাবল্যে তিনি কোনো কথাই বলতে পারলেন না। হে পরীক্ষিত, প্রজাপতি দক্ষ বিনম্র চিত্তে অবনত মস্তকে ভগবান শ্রী হরির সামনে দাঁড়িয়েছিলেন। অন্তর্যামী ভগবান সর্বভূতের হৃদয়ের চিন্তা জানেন। তিনি দক্ষ প্রজাপতির ভক্তি এবং তাকে প্রজা সৃষ্টিকামী বলে বুঝতে পেরে এইরকম বললেন।
শ্রী ভগবান বললেন, হে পরম সৌভাগ্য সম্পন্ন দক্ষ, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, কারণ তুমি আমার প্রতি প্রগাঢ় শ্রদ্ধাবশত ঐকান্তিক ভক্তিমান হয়েছ। হে প্রজাপতি, তুমি সৃষ্টি বিস্তারের কামনায় তপস্যা করেছ, তাই আমি তোমার উপর সন্তুষ্ট হয়েছি। কারণ আমারও তাই ইচ্ছা যে জগতের সমস্ত প্রাণীর উন্নতি এবং সমৃদ্ধি হোক। ব্রহ্মা, শিব, তোমার মতো সব প্রজাপতিগণ, স্বয়ম্ভুব ইত্যাদি মনুগণ তথা ইন্দ্রাদি সুরেশ্বরগণ, এই সবই আমার বিভূতি এবং এরা সকলেই প্রাণীগণের বুদ্ধি সম্পাদনকারী। হে ব্রহ্ম, তপস্যা আমার হৃদয়, বিদ্যা অর্থাৎ মন্ত্রজপ আমার শরীর, সদাচার, বৈধ কর্ম প্রভৃতি আমার আকৃতি, যজ্ঞ আমার অঙ্গ, ধর্ম আমার মন, আর দেবগণ আমার প্রাণ। এই বিশ্ব সৃষ্টির পূর্বে একমাত্র আমি ছিলাম এবং তাও নিষ্ক্রিয়ভাবে। আমা ভিন্ন বাইরে ভেতরে কোথাও আর কিছুই ছিল না, না কোনো দ্রষ্টা, না কোনো দৃশ্য। জ্ঞানস্বরূপ একমাত্র আমি ছিলাম, কিন্তু অব্যক্ত রূপে, যেন চারিদিক ছেয়ে এক বিশাল সুযুক্তি বিরাজ করছিল। হে প্রিয় দক্ষ, অনন্ত গুণের আধার এবং স্বয়ং অনন্ত আমি গুণময়ী ত্রিগুণাত্মিকা মায়া ক্ষোভিত হয়ে যখন এই ব্রহ্মাণ্ড শরীর প্রকাশিত হল, সেই সময় আদি সৃষ্টিকর্তা অযোনিজ ব্রহ্মা আবির্ভূত হলেন। তার মধ্যে যখন আমি শক্তি আর চৈতন্য সঞ্চার করলাম, তখন দেব শিরোমণি ব্রহ্মা সৃষ্টিকার্যে উদ্যত হলেন, কিন্তু নিজেকে তিনি অসমর্থের মতো মনে করলেন। তখন আমি তাকে তপস্যা করতে আদেশ দিলাম। তিনি কঠোর তপস্যা করলেন এবং সেই তপস্যার দ্বারা তিনি প্রথমে তোমাদের 9 জন প্রজাপতিকে সৃষ্টি করলেন। হে প্রিয় দক্ষ, পঞ্চজন নামক সুপ্রসিদ্ধ প্রজাপতির কন্যা অসিক্লি এখানে রয়েছে, একে তুমি পত্নী রূপে গ্রহণ করো। তুমি গৃহস্থচিত স্ত্রী পুরুষদের সহবাস রূপ ধর্ম অবলম্বন করে সেই ধর্মেরই অনুসারিণী পত্নীর গর্ভে ব্রহ্মার আরব্ধ লোকসৃষ্টি বহুল পরিমাণে বৃদ্ধি করতে পারবে। হে প্রজাপতি, এতদিন তো মানুষই সৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন তোমার পরে এই সকল প্রজা আমার মায়া প্রভাবে দাম্পত্য ধর্ম অনুসারে স্ত্রীর সাথে মিথুনীভূত হয়ে পুত্র পৌত্রাদি রূপে উৎপন্ন হবে এবং আমার উদ্দেশ্যে পুজো পহারাদি প্রদান করবে। শ্রী শুকদেব বললেন, বিশ্বপালক ভগবান শ্রীহরি এই কথা বলে দক্ষের সম্মুখেই স্বপ্নদৃষ্ট বস্তু স্বপ্নভঙ্গে যেমন মিলিয়ে যায়, সেইভাবে সেই স্থানে অন্তর্হিত হলেন। নমস্কার।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। radheradhe, হরে krishna.